চারের দাগে আছে one by x plus one by y সমানুপাতি one by x plus y হলে দেখাও যে x by y plus y by x এর মান ধ্রুবক হবে। এখানে আছে one by x plus one by y সমানুপাতি one by x plus y. এখন সমানুপাতি চিহ্ন তুলে সমান চিহ্ন দেব, সেই জন্য one by x plus one by y সমান এখানে একটা কে লিখব এবং one by x plus y লিখব এবং পাশে লিখতে হবে কে সমান ভেদ ধ্রুবক, কে সমান ভেদ ধ্রুবক। তো এক্স এবং ওয়াই এর লসাগু এক্স ওয়াই, এক্স দিয়ে লসাগুকে ভাগ করলে ওয়াই থাকছে, ওয়াই দিয়ে এককে গুণ, ওয়াই দিয়ে লসাগুকে ভাগ করলে এক্স থাকবে, এক্স দিয়ে এককে গুণ, সমান k by x plus y. তো এটা ওয়াই প্লাস এক্স, আমরা এক্স প্লাস ওয়াই লিখতে পারি, এখানে এক্স প্লাস ওয়াই আছে, তাহলে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার হলো। তো এটা সমান, এটা সমান দেবো না, এর নিচে এক্স ওয়াই সমান কে, বা a plus b whole square সূত্রে ভেঙে দিই, a square plus two a b plus b square, আর নিচে আছে এক্স ওয়াই, এটা সমান কে, বা আমরা লিখতে পারি x square by x y plus two x y by x y plus y square by x y, এটা সমান আছে কে। বা এখানে দেখো উপরে এক্স স্কোয়ার আছে, নিচে এক্স ওয়াই আছে, তাহলে একটা এক্স উপর থেকে কাটবে, এখানে এক্স ওয়াই এক্স এক্স কাটছে, ওয়াই ওয়াই কাটছে, এখানে ওয়াই একটা, এখানে ওয়াই দুটো, তাহলে একটা ওয়াই কেটে যাচ্ছে। তাহলে আমরা পাচ্ছি x by y plus two plus y by x, এটা সমান কে পাচ্ছি। তাহলে লিখতে পারবো x by y plus y by x সমান দুইটাকে সমান চিহ্নের ডান দিকে রাখবো, তাহলে টু মাইনাস এই কে মাইনাস টু, তো কে ধ্রুবক দুইও ধ্রুবক, তাহলে এটা সমান ধ্রুবক আমরা জানি, তাহলে এটা সমান ধ্রুবক। তো এটাই প্রমাণ করার ছিল, যে প্রমাণ করতে করতে বলা ছিল যে এর মান ধ্রুবক, তাহলে অতএব x by y plus y by x সমান ধ্রুবক, এখানে লিখব প্রমাণিত।